রাধে রাধে। আপনারা অনেকেই নিশ্চয়ই দেখেছেন যে বাড়িতে অনেক সময় তুলসী বৃক্ষ শুকিয়ে যায়। আর এই তুলসী গাছ শুকিয়ে গেলে অনেকের মনে একটা খারাপ চিন্তা আসে। অনেকে ভাবে এটা হয়তো কোনো অশুভ লক্ষণ, বাড়ির জন্য কোনো অমঙ্গল হয়তো এটা হতে পারে, বা এটা বাড়ির কল্যাণ সাধনে বাধাপ্রাপ্ত, বা এরকম কিছু একটা মনে করে থাকে। কিন্তু না, তুলসী গাছ শুকিয়ে গেলেও সেটাও একটা আমাদের ইঙ্গিত দিয়ে থাকে ভগবত সেবার আরেকটি দিক এটা, যে আমরা তুলসী গাছ শুকিয়ে গেলেও তার মাধ্যমে ভগবানের সেবা দিতে পারি, আর সেই সেবার মধ্যে দিয়ে ভগবানের অত্যন্ত কৃপাও লাভ করতে পারি। তো চলুন আজকে আমি সেটা দেখিয়ে দেবো যে তুলসী গাছ শুকিয়ে গেলে আমরা কি কাজ করব। কখনোই আমাদের ভীত হলে চলবে না যে এই গাছ শুকিয়ে গেছে মানে আমাদের ঘরের জন্য কোনো ক্ষতিকর বিষয় বা আমাদের গৃহের জন্য কোনো অমঙ্গল ডেকে আনছে, তা নয়। আমাদের গৃহের কল্যাণের জন্যই তুলসী রানীর আমরা সেবা দিই। আর সেই সেবা দেওয়ার পর সেই গাছ যদি শুকিয়ে যায়, তার মানে কি কখনো তুলসী রানী কি চাইবেন যে সেই গৃহের কোনো অকল্যাণ হোক বা অমঙ্গল হোক? তুলসী রানী আমাদের কৃপার জন্যই হয়তো শুকিয়ে গিয়েও তার মধ্যে দিয়ে সেবা দিতে বলছেন ভগবানকে। তো দেখিয়ে দিয়ে আজকে চলুন আপনাদের যে কিভাবে আমরা সেই তুলসী গাছ দ্বারা সেবা দেবো ভগবানের। তুলসী বৃক্ষ যখন বাড়িতে শুকিয়ে যায় তখন ভগবানের পুজো সেবা কার্যে যে প্রয়োজনীয় যে দ্রব্যগুলি বাসি হয়ে গেলে, শুকিয়ে গেলে, ঠিক যেরকম আমরা তুলে জলে ফেলে দিয়ে আসি, পবিত্র কোনো জলাশয়ে ভাসিয়ে দিই, ঠিক সেই রকমভাবে তুলসী বৃক্ষকেও শুকিয়ে গেলে তুলে দিয়ে আমাদের জলে ভাসিয়ে দেওয়া উচিত নয়। কারণ অন্যান্য দ্রব্য বাসি হয়ে গেলে বা একবার ব্যবহার করা হলে সেগুলি আমরা ফেলে ফেলে দিতে পারি জলে, পবিত্র জলাশয়ে ভাসিয়ে দিতে পারি ভগবত সেবার যে সমস্ত দ্রব্য। কিন্তু তুলসী বৃক্ষ স্বয়ং ভগবানের স্বরূপ, তাই তুলসী বৃক্ষ যখন শুকিয়ে যাবে বাড়িতে তখন সেটা আমরা তুলে নিয়ে জলে ফেলবো না। এটি বৃহৎ বৃহৎ কর্মসাধনে আমাদের প্রয়োজন হয়। তাই তুলসী বৃক্ষকে কখনোই শুকিয়ে যাওয়ার পর তুলে নিয়ে জলে ভাসিয়ে দেওয়া উচিত নয়। আমরা পবিত্র দিন দেখে সেই গাছ আমরা তুলে আমরা সযত্নে বাড়িতে রেখে দেবো। কারণ আমরা সযত্নে রেখে দিলে এটা কখন কোন বৃহৎ প্রয়োজনে ব্যবহৃত হবে কে বলতে পারে। কারণ এই তুলসী বৃক্ষ এক একটা ছোট্ট অংশও যদি আমরা নিয়ে গিয়ে কোনো আমাদের আত্মীয় বা কোনো পাড়া প্রতিবেশী কোনো মানুষ যদি মারা যায়, তার দাহ কার্যের সময় যদি একটি এই তুলসী কাষ্ঠ, শুকিয়ে যাওয়া তুলসী কাষ্ঠ সেখানে ফেলে দেওয়া হয়, তাহলে সে বৈকুণ্ঠ ধাম গমন করে থাকে, এরকমটি শাস্ত্রে বর্ণিত রয়েছে। তাই আমরা সেই তুলসী বৃক্ষকে কখনোই তুলে জলে ভাসিয়ে দেবো না, এটা পবিত্র পবিত্র কাজে ব্যবহৃত হয়। তাই গাছকে আমরা সযত্নে তুলে আমরা সযত্নে বাড়িতে রেখে দেব এবং ভগবানের যেখানে আমরা সেবা কার্য করে থাকি সেখানে এক পাশে রেখে দেবো সযত্নে, যাতে এটা আমাদের বড় বড় কর্মসাধনে ব্যবহৃত হয়। আর তাছাড়াও আরও বৃহৎ বৃহৎ কার্য এই এর মাধ্যমে করা হয়, সেগুলি আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো আর বলে দেবো এই ভিডিওর মাধ্যমে, সেগুলি আপনি আপনারা দেখতে পাবেন আর জানতে পারবেন।
এখানে একটি তুলসী গাছ হয়েছিল, তো গাছটি আমাদের যথাযথ সেবা দেয়া হয়নি, ঠিকঠাক পরিচর্যা করা হয়নি, কারণ আশেপাশে যেহেতু কাঁটা জাতীয় গাছ রয়েছে, এই গাছগুলির কারণে হয়তো তুলসী রানীর কোনো অসুবিধে হয়েছে, সে কারণে হয়তো শুকিয়ে গেছে বা অন্য অন্য কারণেও শুকিয়ে যেতে পারে। এই গাছটি ছিল তুলসী বৃক্ষ, তো এই তুলসী গাছ ওই জন্য শুকিয়ে গেছে। তো যে কারণেই শুকিয়ে যাক না কেন, আমরা হয়তো জানি না কী কারণে শুকিয়েছে, তবুও আমরা এই গাছটি তুলে জলা জলে কখনোই ফেলে দেবো না, বা যেখানে সেখানে ফেলে তো কখনোই দেওয়া উচিত নয়। কারণ আমরা যদি যত্রতত্র ফেলে দিই তাহলে এই গাছটি কারোর পায়ে ঠেকবে, নোংরা জায়গায় পড়বে, তো আমাদের অনেক অনেক অপরাধ হয়ে যাবে, আমাদের অনেক পাপ হয়ে যাবে। তাই আমরা যথাযথভাবে এই গাছকে আমরা এখান থেকে শুকনো ডাল, শুকনো শাখাগুলি আমরা এইভাবে ভেঙে নিতে পারি, ছিঁড়ে নিতে পারি। আমি অনেকটা শাখা মানে এই তুলসী গাছ থেকে আমি অনেকগুলি ডাল ভেঙে নিয়েছি, শুকিয়ে যাওয়া তুলসী কাষ্ঠ আমি এখান থেকে তুলে নিয়েছি, সংগ্রহ করে নিয়েছি। আমি চাইলে পুরো গাছটি তুলে নিতে পারতাম, কিন্তু আমি এটা এ কারণেই তুললাম না, কারণ আমি এটি প্রত্যহ এক বিশেষ সেবা কার্যে ভগবানের এটা ব্যবহার করব, ওই জন্য আমি পুরো তুলে নিলাম না, কিছুটা অংশ তুলে নিলাম। আবার দুদিন পর আবার তুলবো। এভাবে প্রায় মাঝে মাঝে কি প্রত্যহ আমরা তুলে এই সেবা কার্যটা করতে পারি, এতে ভগবান অত্যন্ত প্রীত হন। এটা একটা ভগবানের বলতে গেলে বৃহৎ সেবা। তো সেই সেবা আমি আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ওই শুকনো তুলসী কাষ্ঠ নিয়ে আসার পর ঘরে আমি এটিকে সাতটি টুকরো করে নিয়েছি, কারণ এগুলি আমি মহা ঋষিদের মুখ থেকে, মহাপুরুষের বাণী বলতে পারেন বা অনেক শাস্ত্র অধ্যয়নের মাধ্যমে জানতে পেরেছি যে তুলসী কাষ্ঠ ভগবানের এতটাই প্রিয় যে আমরা এই তুলসী কাষ্ঠের দ্বারা যে সেবাটা করব তার জন্য এরকমভাবেও আমরা সেবাটা করতে পারি। আমরা সাতটি টুকরো করে নিয়েছি এই তুলসী কাষ্ঠ। দেখুন এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এইভাবে সাতটি টুকরো তুলসী কাষ্ঠের করে নিয়েছি। এবার এই সাতটি কাষ্ঠকে এই তুলো দ্বারা আমি জড়িয়ে নেব। আর তুলো দ্বারা জড়িয়ে নেওয়ার পর আমি সেটা ঘিয়ে ডোবাবো। আর ঘিয়ে ডোবানোর পর সেটা আমরা প্রদীপের মাধ্যমে হোক বা হাতে ধরেও আমরা ভগবানের এটা আরতি কার্যে ব্যবহার করব, অর্থাৎ ভগবানের আরতি কার্য করব, বিষ্ণু তত্ত্বে আরতি করব, হ্যাঁ, মঙ্গল আরতি করব আমরা এই তুলসী কাষ্ঠ দ্বারা। আপনারা অনেকেই জানেন যে ভগবানের প্রিয় মাসের মধ্যে একটি দামোদর মাস। এই দামোদর মাসেও কিন্তু এই তুলসী কাষ্ঠ দ্বারা আরতি করা হয় ভগবানের। আর তুলসী কাষ্ঠের আরতি ভগবানকে করলে এই দামোদর মাসে ভগবান অত্যন্ত প্রীত হন। কিন্তু শুধুমাত্র যে দামোদর মাসেই আমরা তুলসী কাষ্ঠ দ্বারা ভগবানের মঙ্গল আরতি করতে পারি আর কখনো নয়, তা কিন্তু নয়। আমরা সারা বছর ভগবানের তুলসী কাষ্ঠ দ্বারা আরতি করতে পারি, মঙ্গল আরতি করতে পারি, আর তার মাধ্যমেও ভগবানকে অত্যন্ত প্রীত করতে পারি। তাই ভগবানের প্রীতি বিধানের জন্য আমরা এই কাজটি করব। তো এই মুহূর্তে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটার আকার কীরকম দাঁড়াবে। আমি এই সাতটি তুলসী কাষ্ঠকে আমি যথারীতি তুলোতে জড়িয়ে নিয়েছি। এবার তুলোয় জড়িয়ে নিয়ে এটা আমি ঘিয়ে এবার ডুবিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তুলসী কাষ্ঠে এইভাবে সলতে জড়িয়ে অর্থাৎ তুলো জড়িয়ে যে সেবা কার্য করা হয় সেটা আমি আপনাদের তো এখন দেখাবো, কিন্তু এটা ছাড়াও আরও অনেক ভগবত সেবা দেওয়া যায় এই শুকিয়ে যাওয়া তুলসী কাষ্ঠ দ্বারা। এই শুকিয়ে যাওয়া তুলসী কাষ্ঠ দ্বারা আমরা কোনো হোম যজ্ঞের কাজে ব্যবহার করতে পারি। এই শুকিয়ে যাওয়া তুলসী কাষ্ঠ যদি কোনো যজ্ঞে ব্যবহার করা হয় তা কোটি কোটি পুণ্য ফলের সমান ফল আমাদেরকে দিয়ে থাকে। অর্থাৎ এই যে শুকিয়ে যাওয়া তুলসী কাষ্ঠ ভগবানের এতটাই প্রিয় যে আমরা অন্য কাষ্ঠে যজ্ঞ করলে ভগবান যতটা প্রীত হন, তুলসী কাষ্ঠের দ্বারা যজ্ঞ করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। ভগবানের এই প্রসন্নতা হয়তো আমরা অন্য কোনো কিছুর মাধ্যমে করতে পারি না, যতটা তুলসী কাষ্ঠ দ্বারা যদি ধূপ দেওয়া যায়। হয়তো অনেকে ভেবে থাকে যে তুলসী কাষ্ঠ কি কখনো পোড়ানো উচিত, এটা তো অপরাধ, কিন্তু না, ভগবান তুলসী কাষ্ঠ দ্বারা যেভাবেই আমরা সেবা দিই তাতেই প্রসন্ন হন এবং তুলসী রানী স্বয়ং প্রসন্ন হন যে তাকে দিয়ে আমরা ভগবানের সেবা করছি। কারণ তুলসী রানী আমাদের জগৎ সংসারে এসেছেনই তার মাধ্যমে ভগবত সেবা যাতে মানুষ দিয়ে জীবের উদ্ধার লাভের জন্য, জীবকে পাপ থেকে উদ্ধার করার জন্যই তুলসী রানী এসছেন পাদক রূপে, অর্থাৎ বৃক্ষরূপে এই ধরিত্রীতে তুলসী রানী এসছেন আমাদের মতন পাপী তাপী মানুষদেরকে উদ্ধার করতে। তাই তার দ্বারা, তার সর্বাঙ্গ দ্বারা আমরা ভগবত সেবা দিতে পারি। এছাড়াও তুলসী কাষ্ঠ শুকিয়ে গেলে, তো শুকিয়ে যাওয়া তুলসী গাছের যে কাষ্ঠ টুকরো ভেঙে তা থেকে আমরা প্রকৃত তুলসীর মালাও তৈরি করে নিতে পারি। এটা হয়তো আমরা নিজেরা পারবো না, যারা তুলসী মালা তৈরি করে থাকেন তাদেরকে দিয়েও আমরা এই প্রকৃত তুলসী কাঠের মালা আমরা তৈরি করে নিতে পারি। তাহলে আমরা একদম পিওর তুলসী মালাটাও আমরা পেয়ে যাচ্ছি। তাহলে শুকিয়ে যাওয়া তুলসী কাষ্ঠ দ্বারা আমরা কত কি ভগবত সেবা করতে পারছি, ধূপ হিসেবে ব্যবহার করছি, যজ্ঞে ব্যবহার করছি, তুলসী কাষ্ঠের মালা তৈরি করে ব্যবহার করছি এবং এই মুহূর্তে আমি যে সেবা কার্য করতে চলেছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন, আমি এবার
এই সাতটি শুকনো তুলসী কাষ্ঠকে যথারীতিভাবে তুলোতে জড়িয়ে নিয়ে তা ঘিয়ে ডুবিয়ে নিয়েছি। আর ঘিয়ে ডুবিয়ে নেওয়ার পর আমি এখানে প্রদীপের ওপর রেখে সেই প্রদীপে আমি এখানে প্রজ্বলিত করে দিয়েছি। আর এইভাবে আমরা তুলসী কাষ্ঠের দীপ তৈরি করে আমরা তুলসী কাষ্ঠ প্রজ্বলিত করে আমরা ভগবানের আরতি করতে পারি। এবং ভগবানের আরতি করলে বিশেষ করে আমরা যদি বিষ্ণু তত্ত্বে ভগবানের আরতি করতে পারি, ভগবান শ্রীহরি অত্যন্ত প্রীত হন। ভগবান শ্রী বিষ্ণু প্রীতিবিধানের জন্য, ভগবানের প্রীতিবিধানের জন্য ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রীত হয়ে আমাদের কৃপা করে থাকেন। তাই আমাদের ভগবত সেবা এটা এই হচ্ছে এটা হচ্ছে একটা বৃহৎ সেবা। তুলসী কাষ্ঠ শুকিয়ে গেলে কখনোই আমাদের কিন্তু ভয় পেলে চলবে না, মন খারাপ করলে চলবে না, বা তুলে কখনোই জলে ফেললে চলবে না। এ যথাযথভাবে আমাদের সেবা কার্য করতে হবে। যথাযথভাবে ভগবানের সেবায় যদি এইভাবে আমরা লাগাতে পারি, তাহলে ভগবান প্রীত হয়ে আমাদের সর্ব মনস্কামনা পূরণ করে দেবেন, আমাদের সকল সমস্যা থেকে আমাদেরকে মুক্ত করবেন। এবং আমরা ভগবানের কাছে মন প্রাণ দিয়ে যে কৃষ্ণ প্রেমভক্তি আমাদের প্রত্যেকের জীবনের যে লক্ষ্য, তা অবশ্যই আমরা লাভ করতে পারি। তুলসীর সেবার মধ্যে দিয়ে আমরা কৃষ্ণ প্রেমভক্তি লাভ করতে পারি। কারণ আমরা যখন তুলসী প্রণাম করি তখন তো আমরা বলে দিই, বলেই থাকি কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতী নমো নমঃ। তাই তুলসী রানীর কাছেই আমরা চেয়ে নেব, তার কাষ্ঠ দ্বারা হোক, তাকে জল দিয়ে সেবা করা হোক, বা তাকে পরিক্রমা করে হোক, তুলসী রানীর যা যা সেবা এবং তুলসী পত্র দ্বারা, কাষ্ঠ দ্বারা, মঞ্জুরি দ্বারাও ভগবতের যে সেবা আরাধনাই আমরা করি না কেন, তার মধ্যে দিয়েই আমরা ভগবানের প্রেমভক্তি লাভ করতে পারি। আর প্রত্যেক মনুষ্য জীবনেরই প্রধান লক্ষ্য হলো এই কৃষ্ণ প্রেমভক্তি লাভ করা। কারণ একবার শ্রীকৃষ্ণকে লাভ করলে, একবার শ্রীহরিকে লাভ করলে, তার প্রেমভক্তি লাভ করলে আর জীবনে কিছুই পাওয়ার থাকে না। কারণ যদি সে আমার হয়ে যায়, তাহলেই তো আমাদের সকল মনস্কামনা পূরণ হয়ে যায়। আমাদের জীবনের সকল ইচ্ছে আমাদেরকে কোনো সময় প্রকাশ করতে হয় হয় না, তিনিই পূরণ করে দেন। কারণ ভগবানের কাছে কখনোই কোনো কিছু চাইতে হয় না, ভগবান নিজেই তো অন্তর্যামী। তার সঠিক সেবা দিলেই কিন্তু তিনি আমাদের সব ইচ্ছে পূরণ করে দেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং জয় শ্রীহরি, জয় দেবী তুলসী মহারানী অবশ্যই লেখার চেষ্টা করবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।